আলোচনা হয়েছে অনানুষ্ঠানিকভাবে। জাতীয় ঐক্যমত কমিশন তারাও নানা বিশেষজ্ঞ প্যানেলের সাথে তারা আলাপ আলোচনা করেছে। আমি শুরুতেই তাদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে আপনাদের দিক থেকে যদি কোনো সুনির্দিষ্ট প্রস্তাব থাকতো তাহলে রাজনৈতিক দলগুলোর পক্ষে সুনির্দিষ্ট মতামত প্রদান করাটা সহজ হতো। জাতীয় ঐক্যমত কমিশন আজকে আলোচনার শুরুতে এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো মতামত তারা প্রস্তাব আকারে আজকে তারা হাজির করেননি। রাজনৈতিক দলগুলো থেকে আরও তারা মতামত জানতে চেয়েছেন। দুটো প্রশ্ন মূলত এখন আমাদের আলোচনার মধ্যে কেন্দ্রীভূত। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা গণভোটের ব্যাপারে একমত, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। প্রথম প্রশ্ন এসছে, গণভোটটা আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবার কথা, একই দিন আমরা গণভোটেরও আয়োজন করা হবে কিনা, এটা একটা প্রস্তাব। আর ইতিমধ্যে আরেকটা প্রস্তাব এসছে জাতীয় নির্বাচনের আগে এবং সেদিক থেকে এমনকি নভেম্বর মাসের প্রথম দিকেই গণভোটের সেদিক থেকে আয়োজন করা, এটা একটা আলোচনা। দ্বিতীয়ত আলোচনা এসছে, গণভোটে যে যাবার প্রয়োজন হবে, এটাকে একটা প্রজ্ঞাপন দিয়ে, একটা অধ্যাদেশ দিয়ে, একটা সাংবিধানিক অর্ডার, নাকি জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত কোনো একটা অধ্যাদেশ আকারে। দুটো বিষয় মূলত এখন আমাদের আলোচনা।